গায়ে হাত দেওয়া যাবে না, তাদের উপর সন্ত্রাস চলবে না, Tripura র পার্টি অফিস দেখলেই ভেঙে দেওয়া চলবে না। আমরা সেটা বলেছি।
সিপিআইএম আপনাদের পাশে দাঁড়িয়ে কথা বলেছে। কাল জিতেন চৌধুরী বলল এই ধরনের আক্রমণ তিনি নিন্দা জানিয়েছেন। কি বলবেন সিপিআইএম এর এই পাশে দাঁড়িয়ে?
এই নিয়ে আলাদা করে কোনো মন্তব্য করব না। এ রাজ্যে সিপিএম যে কথা বলেছে, আমাদের রাজ্যে যখন 34 বছরে ছিল তখন তো তাদের সেই কথাগুলো মনে ছিল না। সিপিএম ক্ষমতায় থাকলে একরকম ভাষা বলে, আর ক্ষমতায় না থাকলে তখন একরকম ভাষা বলে। আর বাংলায় এখানে যিনি এই বিষয়টা নিন্দা করেছেন তাকে আমরা ধন্যবাদ জানিয়েও বলি, আপনি দয়া করে আপনার বাংলার কমরেডদের বলুন, ওরা কমরেড নেই, ওরা রামরেড হয়ে গেছে। Tripura র কমরেডরা যেন দয়া করে এটা মনে রাখেন যে বাংলায় সিপিএমটা বিজেপির বি টিম হয়ে গেছে। সিপিএম এর ভোটটা কমছে, সেই ভোটটা যাচ্ছে বিজেপিতে, তৃণমূলের ভোট কমছে না। ওখানে যারা লাল পতাকা নিয়ে মিছিল করে তারাই বাড়ি গিয়ে বুথে গিয়ে বিজেপিকে ভোট দেয়।
কুণালদা, বিজেপির একটা ভার্সন যে আপনারা তৃণমূল কংগ্রেস পলিটিক্যাল ট্যুরিজমের জন্য আসেন কয়েক বছর পর পর।
Thank you. দেখুন, আমরা তাহলে যখন ভোটের সময় পশ্চিমবঙ্গে যখন ভোটের একটা কোনো সম্ভাবনা থাকে, তাহলে তখন প্রধানমন্ত্রী আসেন, অমিত শাহ আসেন, ডেলি প্যাসেঞ্জারি করেন। তো পলিটিক্যাল ট্যুরিস্ট তো ওনারাই। আমাদের এখানে তো আমরা আমাদের সংগঠন বিস্তার করার চেষ্টা করেছি এবং আমাদের প্রাসঙ্গিকতা আছে বলেই তৃণমূলের পার্টি অফিসটাকেই তো ভাঙা হয়। তৃণমূল দুর্বল, মেনে নিচ্ছি দুর্বল, আমরা আরো শক্তিশালী হওয়ার চেষ্টা করছি, কিন্তু আমাদের প্রাসঙ্গিকতা, আমাদের গুরুত্ব মানুষের কাছে একই রকম আছে। সেটা কিভাবে আরো তীব্র সাংগঠনিক রূপ দেয়া যায় সেটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নেবেন। কিন্তু তৃণমূলের প্রাসঙ্গিকতা এবং রাজনৈতিক গুরুত্ব আছে বলেই তৃণমূলের পার্টি অফিসটাই বিজেপির লক্ষ্যবস্তু হয়। এর থেকেই প্রমাণিত যে Tripura য় তৃণমূল কংগ্রেস যথেষ্ট প্রাসঙ্গিকতা নিয়ে Tripura র মানুষ চান মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নের মডেল, কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, 50টা 60টা 70টা। আপনি বলুন তো, এবার আপনাদের এখানে এ রাজ্যে আপনাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানিকবাবু দেখলাম বিসর্জনের কার্নিভালের মিছিল করছেন, কোথা থেকে এলো এটা? এ তো মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে দুর্গোৎসবকে, এটা নিশ্চয়ই একটি ধর্মের, বাট এটাকে সামাজিক উৎসব অর্থনীতিতে নিয়ে যাওয়া এবং বিশ্বায়ন করা, তো এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় রেড রোডে দেখিয়েছেন। এবার সেটা আমরা দেখলাম আপনাদের মুখ্যমন্ত্রী ঢাক বাজাচ্ছেন বিসর্জনের শোভাযাত্রায়। তো আমরা একটা কথা বলবো, আমরা মানুষকে শুধু এটাই বলবো, তো আপনারা Tripura য় জেরক্স কপি নেবেন কেন, অরিজিনাল কপি নিন। তা আপনারা যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করছেন সেটাই বিজেপি সরকার যদি নকল করে করে, তাহলে why not Trinamool কংগ্রেসকেই আপনারা সাদরে বরণ করে নিন। জেরক্স নেবেন কেন, অরিজিনাল নেবেন।
যারা বিভিন্ন সময় তৃণমূল কংগ্রেসে ছিল Tripura তে, তাদেরকে কি আবার আসার জন্য আহ্বান রাখবেন?
আমরা এইটুকু বলতে পারি, এ নিয়ে কোনো মন্তব্য করার সময় আসেনি, কোনো মন্তব্য করার সময় আসেনি।
রাজভবনের বাইরে এটা।
আমরা শুধু এইটুকু বলতে পারি, Tripura তৃণমূল কংগ্রেসকে পুরো দস্তুর পাশে পাবে। কথাটা মনে রাখবেন, মিলিয়ে নেবেন।
Sir, just one question, sir.
কালকে তো দেখা গেল যে বিজেপির প্রাক্তন বিধায়ক অরুণ চন্দ্র ভৌমিক আপনাদের সঙ্গে দেখা করতে এসেছিল।
হ্যাঁ, অরুণবাবু কিছু কথা বলেছেন, কিন্তু সেটা নিয়ে আমি এখানে কোনো মানে উনি আমার সঙ্গে আলাপ ছিল না, উনি এসেছিলেন, আলাপ করেছেন, কিন্তু এই বিষয়ে আমি কোনো মন্তব্য করব না।